হাওলাদার সাহেব চুয়াডাঙ্গা সদরের, তিনি জানতে চেয়েছেন, এক নাম্বার প্রশ্ন হলো উরস শরীফ কি, একটু জানতে চাই। আচ্ছা, এটা বলতে গেলে তো অনেক সময় দরকার, তবে এক কথায় বলি, উরস শরীফ হচ্ছে ওলি আল্লাহদের রুহুতে, আপনজন প্রিয়জনদের রুহুতে সোয়াব রেসানির একটা মাহফিল। সেখানে নানাবিধ নফল বন্দিগির মাধ্যমে সোয়াব রেসানি করা হয়, দোয়া করা হয়। আর এর অথেন্টিসিটি, এই শব্দটি সরাসরি এসেছে হাদিস শরীফে, যেটা হাজী এমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমতুল্লাহ ফয়সালে হাফতে মাসালে বলেছেন যে লফজ উরস उस हदीस से लिया गया है, नम कनौमतिल अरूस अल्लज़ी ला युकिदहु इल्ला हब्बु अहलिহি इलैहि, यानी मरने के बाद साले बंदे से कह जाती है सो जा दुल्हन की नींद। তিনি বলছেন যারা ওরস নিয়ে বাড়াবাড়ি করছো, ওরস নিয়ে বাড়াবাড়ি করিও না। আসলে উরস শরীফ শব্দটা এসেছে হাদিস শরীফ থেকে। হাদিসটা কোথায় আমি দেখেছি, তিরমিজি শরীফের প্রথম খণ্ডের দুইশো পাঁচ পৃষ্ঠে হাদিসটা আসছে, মেশকাতুল মাসাবির পঁচিশ পৃষ্ঠে হাদিসটা আসছে। যখন আল্লাহর ওলিরা ইন্তেকাল করে তখন তাদেরকে বলা হয় নাম কানাউমাতিল আরুস, আরুসের মতো ঘুমিয়ে থাকো, দুলহা দুলহাইন যেমন বাসর ঘরে ঘুমিয়ে থাকে তুমি তেমনি ভাবে ঘুমিয়ে থাকো, তোমার মুনিব তোমার মাসুক আল্লাহ ছাড়া আর তোমাকে আর কেউ ডিস্টার্ব করবে না। তাহলে উরস শরীফ এটা শরীফ পরিভাষা আছে, হাদিস শরীফের পরিভাষা, নফল বন্দিগি দ্বারা এটা সমৃদ্ধ। যদি শরীয়ত মোতাবেক, সুন্নত মোতাবেক, শরীয়ত ভিত্তিক আমল দার ওরস দেখতে চান, আমরা আপনাকে দাওয়াত দিলাম, আসেন বিশ্ব জাকের মঞ্জিলে। আর আলেমদেরকে আহ্বান করছি, ওই ওরস শরীফে যায়া রাত তিনটা থেকে পরবর্তী এশার নামাজের পরে পাঁচশো বার দুরূদ শরীফ পর্যন্ত যে আমলগুলি হয় বিশ্ব জাকের মঞ্জিলে, ভাইজান আমি আপনাকে উদারত আহ্বান জানাচ্ছি, আমি অদম হিসেবে যেহেতু খেদমত করার সুযোগ আছে, আপনার সাথে আমার খোলা মেলা আলোচনা হবে, আপনি ওইখানে যা আমাকে দেখাই দিবেন যে এই আপনারা এই আমলটা করছেন এটা কোরআন হাদিসে নাই, এটা আমাকে দেখাই দিবেন যে আমি আপনার ওরস শরীফে আসছি, আপনারা লাখ লাখ মানুষ এই যে আমল করছেন এটা কোরআন হাদিস মোতাবেক না, আপনি আমাকে দেখাই দিবেন, আমি খুশি হব। তারপরে আপনাকে কোরআন হাদিস দিয়া বুঝাইতে ইনশাআল্লাহ সক্ষম হব, কারণ ওখানে আমাদের কিতাবাদি আছে।